নমস্কার। মঞ্চে উপস্থিত আজকের সভার প্রধান অতিথি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার মহানাগরিক এবং রাজ্যের মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, সভায় উপস্থিত রাজ্যের অন্যান্য মন্ত্রীগণ এবং জনপ্রতিনিধিগণ, মুখ্য সচিব শ্রী বিপি গোপালিকা, স্বরাষ্ট্র সচিব শ্রীমতী নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজিপি শ্রী রাজীব কুমার, আজকের সভায় উপস্থিত বিভিন্ন ধর্মের প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন পুজো কমিটির সংগঠক, সংবাদ মাধ্যমের বন্ধু এবং আমার সহকর্মীবৃন্দ। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতি বছরের মতো এবারও কলকাতা পুলিশ এবং কলকাতা পুরসভার যৌথ উদ্যোগে শারদোৎসব আগে বিভিন্ন পুজো কমিটির সংগঠক
জেলাগুলি কানেক্টেড আছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতি বছরের মতো এবারও কলকাতা পুলিশ এবং কলকাতা পুরসভার যৌথ উদ্যোগে শারদোৎসবের আগে বিভিন্ন পুজো কমিটির সংগঠক এবং সব ধর্মের প্রতিনিধিদের নিয়ে আজকে প্রশাসনিক এবং সমন্বয় সভার আয়োজন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় কয়েক বছর আগে কলকাতা পুলিশ চালু করেছিল আসান প্রকল্প। পুজোর আয়োজনের সকল প্রকার অনুমতি পাওয়ার জন্য এটা একটি অনলাইন সিঙ্গেল উইন্ডো সিস্টেম। সেই প্রকল্পে এই বছর দুই সেপ্টেম্বর থেকে চালু করা হবে। দুর্গাপুজো ইউনেস্কো হেরিটেজ সম্মান পাওয়ার পর পুজোর দিনগুলিতে দেশ বিদেশের প্রচুর মানুষের সমাগম হয় কলকাতায়। প্রতিবারের মতো এবারও সবাই যাতে নিরাপদ ও আনন্দে পুজো উপভোগ করতে পারেন তার জন্য কলকাতা পুলিশ তরফে নানা পরিকল্পনা করা হয়েছে। গত বছর আমরা বড় বড় পুজো প্যান্ডেলের ওয়েটিং টাইম প্রেডিকশন করার জন্য চালু করেছিলাম কিউ টাইম মোবাইল অ্যাপ্লিকেশন, যার ফলে বহু মানুষ কম সময় অপেক্ষা করে অনেক প্রতিমা দর্শন করতে পেরেছিলেন। তবে আমরা যতই প্রস্তুতি নিই না কেন, পুজো কমিটিগুলিতে পুজো কমিটিগুলির সহযোগিতা ছাড়া এত বড় মাপে উৎসব পরিচালনা করা অসম্ভব। আমরা প্রতি বছর আপনাদের কাছ থেকে সেই সহযোগিতা পেয়ে থাকি। আমি নিশ্চিত এবারও পুজো কমিটিগুলি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা শান্তিপূর্ণভাবে শারদোৎসব পালন করতে পারবো। সবাইকে আসন্ন শারদোৎসবের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ স্যার। এরপর আমি অনুরোধ করছি মাননীয় D G and I G P West Bengal Shri Rajiv Kumar স্যারকে তার বক্তব্য রাখার জন্য। স্যার।
নমস্কার। আজকের সভার প্রধান অতিথি তথা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতার মহানাগরিক, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিগণ, সভায় উপস্থিত মাননীয় মন্ত্রী, বিধায়ক এবং জনপ্রতিনিধিগণ, বিভিন্ন ধর্মের সম্মাননীয় প্রতিনিধিগণ, আমার সহকর্মীরা এবং সংবাদ মাধ্যমের বন্ধুরা, বাংলার প্রাণের উৎসব দুর্গাপুজো। মাননীয় মুখ্যমন্ত্রী পরিকল্পনায় এবং প্রেরণায় বাংলার দুর্গাপুজো এখন রাজ্য এবং দেশের সীমানা ছাড়িয়ে একটি আন্তর্জাতিক উৎসবে পরিণত হয়েছে। লাখ লাখ মানুষ দেশ বিদেশের নানা প্রান্ত থেকে বাংলায় আসেন শারদোৎসবকে উপভোগ করতে। পশ্চিমবঙ্গের পুলিশের প্রতিটি কর্মী বাংলার শারদোৎসবকে সফল এবং নিরাপদ করে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। আসন্ন দুর্গাপুজোকে সফল, নিরাপদ এবং সুশৃঙ্খল করার উদ্দেশ্যেই আজকের এই সমন্বয় সভা। এছাড়া বিভিন্ন জেলাগুলোতে এবং কমিশনারের প্রত্যেক জেলাতে আবার একবার যারা লোকাল আধিকারিক আছেন ওনারা আবার আপনাদের সঙ্গে বসবেন। এই উৎসব সফল করতে মূলত তিনটি জিনিসের প্রয়োজন হয়। প্রথম হলো পরিকল্পনা এবং প্রস্তুতি। এই উৎসবের পুলিশের বন্দোবস্তের প্রস্তুতি আমরা শুরু করি পুজোর অনেক আগে থেকে। দ্বিতীয় হলো পরিশ্রম। দর্শনার্থীদের যাতে পুজো দেখতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশের প্রতিটি স্তরের প্রতিটি পুলিশকর্মী পুজোর সময় অক্লান্ত পরিশ্রম করেন। এবং তৃতীয় হলো খুব ইম্পর্টেন্ট, পুজো কমিটিগুলির সহযোগিতা। আমি নিশ্চিত প্রতি বছরের মতন এবারও আমরা পুজো কমিটিগুলির আন্তরিক সহযোগিতা পাবো এবং সারা রাজ্যে শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব পালিত হবে। কারণ বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য হলো ধর্ম যার যার, উৎসব সবার। সবাইকে আগাম শারদ শুভেচ্ছা জানাই। পুজো আনন্দে কাটুক, নিরাপদে কাটুক, সবাই ভালো থাকবেন। নমস্কার।
আগামী দিন কিভাবে আমরা এই উৎসবকে, আবার প্রাণের উৎসবকে হৃদয় দিয়ে সবাই আহ্বান জানিয়ে সবাইকে ভালোবেসে কী করে গ্রহণ করব। আমি সকল ক্লাবগুলোকে আমার শুভকামনা, ভালোবাসা দিয়ে, প্রথম আমার যেটা সমন্বয়ের কতটা উদাহরণ আছে যেগুলো না করলে প্রবলেম হয়ে যায়। আপনারা বিশেষ করে প্রচুর পুজো তো হয়, আমাদের দুর্গাপুজোর সংখ্যা অনেক বেড়েছে, বাড়িতেও হয়, এখন হাউজিংগুলোতে হয়, ক্লাবগুলোতে হয়, নানা রকম অ্যাসোসিয়েশন করে, বিশ্বজুড়ে করে। এই বাংলাতে এবার তেতাল্লিশ হাজারের বেশি যেগুলো অর্গানাইজ পুজো, মানে আনঅর্গানাইজ পুজো নয়, যেগুলো ক্লাব কমিটি করে, পুজো কমিটি করে হচ্ছে। রাজ্য পুলিশ এলাকায় হচ্ছে চল্লিশ হাজারের বেশি, কলকাতা পুলিশ এলাকায় পুজো হচ্ছে দু হাজার সাতশো তিরানব্বইটি, এর মধ্যে মহিলা পরিচালিত পুজো হচ্ছে দু হাজার চারশো উনআশিটি। এছাড়া তো বাড়ির পুজো আছেও, তাছাড়াও নানা রকম অ্যাসোসিয়েশন আছে, তাদের পুজো আছে। আমরা এই মিটিংটা করি এই কারণে যাতে পুজোর দু তিন মাস আগে থেকে, এবারে আমরা একটু আরও আগে করেছি, কারণ পুজোটা এবার একটু আগে এসছে। বিশেষ করে আগাম সিদ্ধান্ত নিলে পুজোর সময়টা কোনো রকম কোনো অঘটন যাতে না ঘটে তার জন্য প্রশাসন সর্বরকম আপনাদের সহযোগিতা করবে, কিন্তু আপনাদের ক্লাবগুলোরও, পুজো কমিটিগুলোর কাছেও আমরা সর্বরকম সহযোগিতা আশা করি। পুলিশকে বলবো ট্রাফিক মেনটেন্যান্স থেকে শুরু করে law and order, safe drive save life সব কিছু দেখে নেওয়া। থানা লেভেলে কোঅর্ডিনেশন মিটিংগুলো করে দেবেন শহর থেকে গ্রাম। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের মধ্যে সমন্বয় রক্ষা করতে হবে যেন কোনো রকম ট্রাফিক মুভমেন্টে প্রবলেম না হয়। কলকাতায় যেমন বড় বড় পুজো হয়, আজ কিন্তু আমি লক্ষ্য করেছি গত বছরে জেলাতেও কিন্তু খুব বড় বড় পুজো হয়, জেলাগুলোও টক্কর দিচ্ছে, ব্লকগুলোও টক্কর দিচ্ছে, কোনো জেলা এগিয়ে কোনো জেলা পিছিয়ে নয়। জেলাগুলোর পুজো দেখতে গেলে আপনাকে ভাবতে হবে যে ওদের কাছ থেকে কিছু শিক্ষা নেওয়া দরকার, ওরা এত ভালোভাবে পুজোগুলো অর্গানাইজ করছে এবং বিশেষ করে নিজের ঘরের জিনিসগুলোকে ইউজ করে তারা মার্কেটিং করছে পুজোটাকে বিউটিফুল। আমি সেই সময় দু তিন দিন আমি টোটাল জেলার পুজোগুলোকে লক্ষ্য রাখি কলকাতা পুজোর সাথে সাথে, কোন জেলায় কোন ক্লাব এগিয়ে, কোন ক্লাব কী কী করেছে, প্রত্যেকটা থিম আমি দেখতে ভালোবাসি এবং আমি দেখি, কারণ আমারও অনেক নলেজ বাড়ে এতে, আর আমিও জানতে পারি কোন জেলা কোন ব্লক কীভাবে এগুলো করছে। পর্যাপ্ত বড় বড় পুজোগুলোতে যারা পুলিশ ব্যবস্থা থাকে, কিন্তু শুধু পুলিশ দিয়ে হবে না, এলাকায় যারা ক্লাব কমিটিগুলো আছেন তাদের যারা ভলেন্টিয়ার্স তাদেরও, বিশেষ করে এখন তো মহালয়ের দিন থেকে পুজো উদ্বোধন শুরু হয়ে যায়, এই জন্য আমি অবশ্য অনেকটা দায়ী, এটা আমারই দোষ। মহালয়ের আগের দিন থেকে আমি প্রায় উদ্বোধন শুরু করে দিই এবং মা আগেই চলে আসে। সুতরাং মানুষ পুজো দেখতে পেরিয়ে যান, পুজোটাকে সবাই ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি আমাদের প্রাণের উৎসব। আমাদের এখানে ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুজোটাকে আমরা একটা সমন্বয় মিলন তীর্থ, মিলন ক্ষেত্র হিসেবে ব্যবহার করি, যেমন ঈদকেও করি, বড়দিনকেও করি, বৌদ্ধ জয়ন্তীকেও করি, ছট পুজোও করি এবং প্রত্যেকটাতে আমরা ছুটিও দিই। কাজে ক্লাবের সাথে এলাকার ভলেন্টিয়ার্সদের, এবং এক্ষেত্রে আমি অনুরোধ করবো ক্লাবগুলোকেও, মহিলারাও কিন্তু অনেকটা কাজ করতে পারে, মেয়েদেরও সাথে নিন, ওরা খুব ভলেন্টিয়ার্স খুব ভালো কাজ করতে পারে। আরেকটা হচ্ছে কিছু স্টুডেন্ট যারা ছোটো ছোটো, ওদের খুব এনার্জেটিক হয়, পুজোতে দারুণ মজা পায়, ওরা খুব চেষ্টা করে অতিথি বরণ করবার, অতিথিকে নিয়ে যাওয়া, কারণ আপনি তো জানেন না আপনার পুজোয় কোন ফরেনার্স আসছে, কোন দেশ আসছে, কারা কারা আসছে। সুতরাং তাদের জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা মানে সাধারণ মানুষকে আটকে দেওয়া নয়, কিন্তু একটা বিশেষ অতিথি বরণের ব্যবস্থা নিশ্চয়ই থাকা উচিত। বাট আমি একটু ভিআইপি কার্ডের বিরুদ্ধে, কারণ ভিআইপি কার্ড করে ভিআইপিরা গাড়ি হাঁকিয়ে চলে যাবেন, তারা ফার্স্ট প্রায়োরিটি পাবেন, আর যারা সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা লাইন দেবেন, এটা আমি পক্ষে নই। আপনারা জানেন আমাদের কাজ হচ্ছে ভিআইপিরা উৎসবে আমরা নিজেরা চেষ্টা করবো আমরা পেছনে থেকে সাহায্য করবার। এই জন্য আমি পুজোর আগে পঞ্চমীর দিন সব পুজো আমার যা যা করার করে দিই, আমি পুজোর সময়টা অন্যরকমভাবে মনিটরিং করি, কারণ এত ভিড়ের মধ্যে ভিআইপিদের মুভমেন্ট হলে তাদের মুভমেন্ট দেখতে গিয়ে সাধারণ মানুষের মুভমেন্টে বাধা পড়ে। লক্ষ্য রাখতে হবে কোনো রকম কোনো স্ট্যাম্পেড সিচুয়েশন যেন না হয়। তারপরে হচ্ছে এখন একটু তাড়াতাড়ি মিটিং করলাম, তার কারণ হচ্ছে কোন পুজোর কি থিম, এটা নিয়ে আমি রাজীবকেও বলবো, বিনীতকেও বলবো, জেলা ব্লক থেকে শুরু করে কলকাতার সব ক্লাবগুলো একটু দেখে নেওয়া। থিম নিশ্চয়ই অনেকেই ডিসক্লোজ করতে চায় না, এটা তার নিজস্বতা, আমি ডিসক্লোজ করতে বলছি না, কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন আপনাদের কত কী করতে যাচ্ছেন নতুন করে। কারণ আমি দেখেছি কাগজে একটা সংবাদে কেউ নাকি একশো বারো ফুটের একটা দুর্গাপুজো করছে, কেন ইমাজিন এটা আপনার স্ট্যাম্পিড হয়ে যাবে একবার ভেবেছেন? শুধু ঠাকুর তৈরি করলে হয় না, শুধু আমি একটা চমক দিয়ে লাইটিংয়ের খেলা করলাম, লেজারের খেলা করলাম, আরে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অন্য মানুষের ক্ষতি হতে পারে। স্ট্যাম্পিড যাতে না হয় ক্লাবগুলোকে এটার জন্য দায়িত্ব নিতে হবে। পুলিশ আপনার পাশে থাকবে, সর্বরকম সহযোগিতা করবে। এই কথাটা আপনাদের আমাকে দিতে হবে। থানা লেভেলে তাই কোঅর্ডিনেশন মিটিংগুলো এবং তার রিপোর্ট আমি ডিজি এবং সিপিকে বলবো নিজেদের মধ্যেই রাখতে, কিন্তু সেরকম কিছু হলে দরকার হলে তাদের কনফিডেন্স নিয়ে কথা বলে রিকোয়েস্ট করতে হবে যে এখনও সময় আছে, আপনি আপনার ভাবনাটাকে এমনভাবে করুন যাতে আমার আনন্দ অন্য কারো অসুবিধার কারণ না হয়। এটা দেখে নেওয়া, এটা বড় ব্যবস্থা। আমি বলছি এগুলো আগে হতো না, তার কারণ আমি অনেক প্রবলেম হয় বলে এগুলো আগে করে ফেলি। বাস স্ট্যান্ড, ফেরিঘাট, হঠাৎ অনেক লোক জড়ো হয়ে গেল, জ্যাকেট ছাড়া উঠে গেল, ডুবে গেল, ক্ষতি হলো কার? জীবন গেল কার? পুজোর মধ্যে কোনো দুর্ঘটনা হলে আমরা কি কেউ আনন্দে থাকতে পারি? আমাদের সকলের কষ্ট হয়, একটা প্রাণ মূল্যবান, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। বাস স্ট্যান্ড, ফেরিঘাট, রেল স্টেশন সহ সব গুরুত্বপূর্ণ জায়গাগুলো ভালো করে কভার করতে হবে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। Mobile patrolling team, quick response team, drone, C C T V, watch tower, সব ব্যবস্থাই কিন্তু রাখতে হবে। এখানে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি সহ সকলেই আছেন, এগুলো রাখতে হবে। কার কি কাজ হবে পরিষ্কার করে বুঝিয়ে বলুন, যেন কোঅর্ডিনেশনের ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়। এতে দরকার হলে পুজো ফোরাম যে কমিটি আছে, শাশ্বত কাজলরা, ওদের ভালো করে ইনভলভ করুন, কারণ they know each other. ওরা অনেকদিন ধরে করছে, ব্লাড ডোনেশন থেকে শুরু করে অনেক সেবামূলক কাজ ওরা করে। সুতরাং যদি কোনো ক্লাবের সাথে সমন্বয়ের অভাব হয় সেটা আপনারা বলুন, ওরা দেখে নেবে, আপনাদের সহযোগিতা করবে। কার কি কাজ হবে পরিষ্কার বুঝিয়ে বলবেন, নিজেদের মধ্যে যদি কোনো ভুল আন্ডারস্ট্যান্ডিং, মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। Police control room, district control room, state control room সব যেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে। তাই কি কি police control room, district control room, state control room এবং পুজো ফোরামে যারা আছেন তাদেরও একটা কন্ট্রোল রুম থাকা দরকার। যদি কোনো প্রবলেম হয় they must coordinate each other. মেয়েদের নিরাপত্তা নিয়ে যেন কোনো প্রবলেম না হয়। বয়োজ্যেষ্ঠদের বয়োজ্যেষ্ঠদের স্পেশাল যারা চাইল্ড, বিশেষ করে ফিজিক্যালি চ্যালেঞ্জ, এসব ক্ষেত্রে আমরা যেন বিশেষ করে নজর দিই। আগের বারের মতোই বেশি সংখ্যক ভলেন্টিয়ার রাখবেন। পুজো কমিটিগুলোর কাছে আমাদের এটা একান্ত আবেদন থাকবে। ভিড় এড়াতে সেপারেট এন্ট্রি এক্সিট করুন, একটা এন্ট্রি একটা এক্সিট দিয়ে কিন্তু হবে না। যদি আপনি মনে করেন আপনি যেখানে পুজো করছেন মাত্র একটাই ঢোকবার জায়গা, একটাই বেরোবার জায়গা, হট করে ভিড় হলো, তাড়াতাড়ি লোককে বা কোনো একটা দুর্ঘটনা ঘটলো, লোককে ক্লিয়ার করতে হবে। কি করে করবেন? তিন চারটে এন্ট্রি এবং তিন চারটে এক্সিট পয়েন্ট থাকা দরকার। এগুলো ছোটো ছোটো কাজ কিন্তু অনেক বড় কাজে সাহায্য করে। এখন থেকে ভেবে নিন। যেমন আমি যখনই পার্কে কেউ মেলা মেলা করে, আমি বলি পার্কের একটা গেট, একটা গেট দিয়ে লোকে ঢুকলো, আর আরেকটা গেট দিয়ে বেরোলো, হট করে একটা অগ্নিকাণ্ড হয়ে গেলে তারা কি করে বেরোবে? স্পেস নেই তো। সেই জন্য দরকার হলে যখন তুমি মেলা করছো তুমি গেটটা খুলে রেখে দাও, তুমি চারটে গেট খুলে রাখো ফর the temporary permission নিয়ে, মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদ, পঞ্চায়েত, গ্রাম, যারা যারা যেখানে আছে, এবং সেটা আবার পরে তাহলে কি হলো, চারদিকে লোকে বেরিয়ে যেতে পারবে। এগুলো ভেবে চিন্তা করতে হয়। আমি মনে করি ক্লাবগুলো সারা জীবন পুজো করে আসছেন, পুজো কমিটিগুলো তারা যথেষ্ট এফেক্টিভ, এফিসিয়েন্ট, এগুলো তারা করবে। প্রতিটা মণ্ডপে ইলেকট্রিক কানেকশন, আগুন নেভানোর ব্যবস্থা, এসব নিয়ম মেনে করতে হবে। আমি চমক দিলাম বলে ফার্স্ট হবো বলে টিভিতে শুধু আমার ছবি দেখাবে, সেই জন্য এমন কিছু আমি করলাম যে সেখানে সারা কলকাতা স্তব্ধ হয়ে গেল একটা পুজোতে, সারা জেলা স্তব্ধ হয়ে গেল একটা পুজোতে, এটা যাতে না হয় দেখতে হবে। সুজিত বোস সেখানে আছেন, একটা সভূমি পুজোর জন্য পুরো এয়ারপোর্টটাই বন্ধ হয়ে যায় প্রায়। এটা দেখতে হবে রাস্তা যেন চালু থাকে, এটা সবাইকে মাথায় রাখতে হবে। শুধু না, সেন্ট্রালেও এরকম, নর্থ ক্যালকাটাতেও এরকম কেউ এক একজন করেন যাতে প্রবলেম হয়, এগুলো দেখে রাখতে হবে। রাজ্যটা আমাদের সবার, পুজোও কিন্তু আমাদের সবার, সব পুজো কমিটি কিন্তু রাজনীতির ঊর্ধ্বে সবার, এইটা মাথায় রেখে সহযোগিতা করে কাজ করতে হবে। কারণ কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটে গেলে মনে রাখবেন পরের বার কিন্তু আপনারটা ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে এবং সেটা স্পন্সরশিপ পাবে না, ফলে ক্ষতিটা কিন্তু আলটিমেটলি আমাদেরও হবে, আপনাদেরও হবে। এটা না হয়ে মহান চোখে মহানভাবে পুজোটাকে দেখার চেষ্টা করুন।
প্যান্ডেলের বাইরে পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেম রাখতে হবে, ভেতরে যেমন থাকবে। হট করে কোনো ঘটনা ঘটলো আপনি রাশ ক্লিয়ার করবেন, হট করে আপনি দেখছেন বেশি ভিড় হয়ে গেছে, লোককে অ্যালার্ট করছেন। পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেমকে সর্বদা ব্যবস্থা রাখতে হবে। এছাড়াও পুলিশকেও একটা সেট আপের জন্য রাখতে হবে। পুজোর দিনগুলিতে আপনাদের মণ্ডপে কোটি কোটি মানুষ আসেন। আমি আপনাদের অনুরোধ করবো পুজো প্রাঙ্গণে জনকল্যাণমূলক ও জনস্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন হোর্ডিং ব্যানার রাখবেন যাতে মানুষের চোখে পড়ে, এবং এর জন্য দরকার হলে আমাদের রাজ্য সরকারের কিছু কিছু সংস্থা আছে তারা বিনা পয়সা অ্যাডও করতে পারে। এটা আমি আইএনসিকে বলবো দায়িত্ব নিয়ে, বিশেষ করে কয়েকটা ডিপার্টমেন্ট ইনক্লুড করে সিএসের সাথে বসে, এফএসের সাথে বসে এটাকে ঠিক করতে, তাহলে তারাও একটা সহযোগিতা পেলো এবং জনকল্যাণমূলক ব্যবস্থাগুলো লোকেও জানতে পারলো, এবং সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কী করবেন আর কী করবেন না সেটা জানলে কিন্তু লোকের অনেক সুবিধা হবে। স্বাস্থ্যের ব্যাপারেও ক্যাম্প রাখতে হবে। সব জায়গায় ক্যাম্প রাখা সম্ভব না হলেও জোন অনুযায়ী ভাগ করে এগুলোকে নজর রাখতে হবে। হট করে কোনো ইনসিডেন্ট ঘটলে হসপিটালগুলোতে জায়গা রাখার ব্যবস্থা করতে হবে। প্রাইমারি ট্রিটমেন্ট করার জন্য পাড়ায় এই সময় পুজোয় অনেক ছেলেমেয়েরা ডাক্তারও আছেন, নার্সও আছেন, পুজোর সময় অনেকে বাড়িও আসেন। যাদের এলাকায় যাদের পাবেন তারা যদি পাড়ায় থাকে সে সময় তাদের কাজে লাগাবেন, তারা খুশি হবে এবং তারা হট করে কোনো কিছু হলে তারা আপনাদের পরামর্শ দিতে পারে। কোয়াক ডাক্তার থেকে শুরু করে আমার মনে হয় নিচু লেভেলে যারা আছে, লোয়ার লেভেলে বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন অর্গানাইজেশন যারা ফ্রুটফুল নন পলিটিক্যাল, তাদের দিয়ে কাজগুলো করালে ভালো হয়। তার স্থানীয় প্রশাসনকে বিসর্জনের জায়গায় আলোর বন্দোবস্ত করা, ব্যারিকেডিং সব কিছু ভালোভাবে করতে হবে। যদি কোনো এমার্জেন্সি হয় তার জন্য তাদের প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনীয় সংখ্যক এখানে হেলথের নারায়ণ নিগম আছে, হেলথ সেক্রেটারি, প্রয়োজন সংখ্যক ডাক্তার, নার্স, অ্যাম্বুলেন্স যেন হাতের কাছে থাকে। পুজোর সময় হেল্পলাইন নাম্বারগুলো যেন ঠিকঠাক কাজ করে, এটাও কিন্তু IT ডিপার্টমেন্টকে, রাজ্য পুলিশকে এবং কলকাতা পুলিশকে দেখে নিতে হবে, যাতে জনসাধারণ, পুলিশ প্রশাসন ও পুজো সংগঠকদের সহযোগিতায় আমরা পুজোকে নিরাপদ করতে পারি। ওয়ান উইন্ডো অনলাইন ব্যবস্থা, আসান থেকে ভাসান যেন ঠিকমতো কাজ করে, যাতে কোনো পুজো কমিটিকে হ্যারাস না হতে হয়, এটা দেখতে হবে। এটা যথাসময় যথাসম্ভব ওপেন করতে আমি পুলিশকে রিকোয়েস্ট করবো যত তাড়াতাড়ি সম্ভব, কারণ কে কী করবে না করবে একটু হাতে সময় না পেলে বর্ষাকাল, কখনো কখনো রোদ্দুর হচ্ছে, তো কখনো এমন বর্ষা হচ্ছে সব ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে, এবং পুজোটা নিশ্চয়ই এবার বর্ষার একটু কাছাকাছি হওয়াতে বর্ষার উস্কানি তো থাকবেই, সুতরাং সেগুলো ভেবে ভেবে করতে হয়। আমি চাই পুজো হয়ে উঠুক সকলের কাছে আনন্দময়, রাজ্য সরকার আপনাদের কাছে থাকবে সবসময় পাশে। আমি বেলুড় মঠ ভারত সেবাশ্রম সংঘ সমস্ত ইমাম ভাই বোনেদের, আমি খ্রিস্টান ভাই বোনেদের, বুদ্ধিস্ট ভাই বোনেদের, পাঞ্জাবি ভাই বোনেদের, আমি অন্যান্য জৈন সম্প্রদায় থেকে শুরু করে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টানি সবাইকে বলবো সবাই মিলে আমরা আসুন এই আনন্দ অনুষ্ঠানে যেন আমরা মিলিত হই। এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছেন, কিছু শোনার জন্য বসে আছেন কি? ঠিক, এটা কি শাশ্বত আপনাদের চাকরি দিয়ে গেছে নাকি? গভর্নমেন্টকে জানেন তো আজও বাজেট হয়েছে আমরা কিচ্ছু পাইনি, বাংলার ভাগ্যে জুটেছে শূন্য। অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে। বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড টু থার্ড মানে সিক্সটি সিক্স পার্সেন্ট, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথে কথা বলেছি, আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই একই সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তর এসছে। এবার যদি সব করে দিই, আগের আশি বছর কি হবে? আশি বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম।
আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন। এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে, বাদ বাকিটা আপনারা ম্যানেজ করে নিতে পারবেন। কারণ এখন যেভাবে পুজো করছেন আপনারা, আপনাদের কারো কাছে চাইতে হয় না, লোকই এসে আপনাদের দিয়ে যায় যারা স্পন্সরশিপ করে। সুতরাং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি বলবো, যা দিতে পারলাম এটাই তো সব নয়, আপনাদের নিজেদেরও অনেক কিছু আছে, সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে করবেন। কাজেই এবার যদি পনেরো হাজার বাড়তে পারে, আগামী দিনে বলে রাখলাম আগামী বছর এটা এক করে দেবো, ঠিক আছে? দু বছরেরটাই কিন্তু ডিক্লেয়ার করে দিলাম ইন অ্যাডভান্স। সুতরাং ভালো করে করুন, সুন্দর করে করুন, সবাই সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, সবার পুজো কাটুক নব আনন্দে। আমি অল প্রেস মিডিয়া, আমি অল অর্গানাইজেশন, সবাই যারা উপস্থিত আছেন সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, শুভকামনা জানিয়ে, ইন্দ্রনীল সেন আর বিবেক এখানে আছে আমার একটা অফিসার, এদের দুজনকে বলবো জয়েন্টলি একটা মায়ের গান গেয়ে দেওয়ার জন্য। ও কার্নিভেল, ইয়েস, পনেরো তারিখ, পনেরো তারিখ কার্নিভেল হবে, কারণ ষোলো তারিখ লক্ষ্মী পুজো। আর জেলায় জেলায় যেমন কার্নিভেল হবে এবং বিসর্জন শুরু হবে, আপনারা জানেন বারো তারিখ দশমী, তেরো চোদ্দো আপনাদের হাতে থাকছে, এগুলো তো বিসর্জন হবে এবং লাস্ট বিসর্জন হবে পনেরো তারিখ, কারণ পনেরো তারিখে পূজা কার্নিভেল হবে এবং জেলাগুলোতেও পুজো কার্নিভেল হবে। ষোলো তারিখে তো লক্ষ্মী পুজো, কাজে এর বেশি আর রাখা যাবে না। কাজেই এটা মনে করিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much, thanks a lot. কি ইন্দ্রনীল, চলো, বিবেক আসছে না? এই গানটা শুনে কিন্তু যেতে হবে। দাঁড়ান, এই গানটা না হলে পুজো আসছে মনে হবে না, মানে এটা শুনে যান। করো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়নী তুমি জাগো, জাগো তুমি জাগো।
বলো প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি
প্রণমী বরদা অজরা তলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা সরলময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো। এটা কারেক্ট, কিন্তু মাঝে তুমি নিজের সুর কিছুটা ফেলিয়েছো। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, জয় দুর্গা, জয় বাংলা, জয় হিন্দ। সকলে ভালো থাকবেন। সমস্ত পুজো কমিটিগুলোকে আগাম অনেক অভিনন্দন বিশ্ব বাংলার পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন এবং যদি কারো কোনো অসুবিধা হয় নিশ্চয়ই বলবেন। আর বড় পুজো কমিটিগুলো যেমন পাশের গরিব পুজো কমিটিগুলোকে দেখে রাখেন, নিশ্চয়ই তাদেরও দেখে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সকলে ভালো থাকবেন।